আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি বারো মাসি লাল কাঁঠাল। এগুলো কিন্তু এই যে টবে এইভাবে ছাদে লাগাতে পারবেন, টবে এগুলো কিন্তু ছাদে লাগানো যায় এবং এগুলো কিন্তু বারো মাস ধরে। দেখুন কি সুন্দর কাঁঠাল ধরে রেখেছে গাছে। এবং এখানে কাঁঠালের চারাও আছে, আপনারা চাইলে কাঁঠালের চারাও নিতে পারেন। আমাদের কাছে কাঁঠালের চারাও আছে। এবং আপনার যেটা এখন দেখাবো সেটা হচ্ছে কমলা। এইগুলো কিন্তু ভুটান কমলা, এইগুলো কিন্তু বারো মাস এভাবে গাছে ধরে। আপনার দেখুন এগুলো হচ্ছে ভুটান কমলা, খুবই সুন্দর এবং খুবই সুস্বাদু মিষ্টি। দার্জিলিং কমলা আছে, ভুটান কমলা আছে এবং এর চারাগুলো আমাদের কাছে পাচ্ছেন। দেখুন এগুলো কিন্তু টবে লাগাতে পারবেন, ছোট্ট গাছে টবে লাগাতে পারবেন। দেখুন একটা গাছে কিন্তু অলরেডি চারটে কমলা ধরে রয়েছে। এগুলো খুবই মিষ্টি এবং খুবই সুস্বাদু এই কমলাগুলো। যদি কারো কমলা চারার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন কমলা চারার জন্য। আমরা কমলা চারা বিভিন্ন জেলাতে পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ধন্যবাদ।
আবারও চলে আসলাম লাল কাঁঠাল নিয়ে, বারো মাসি লাল কাঁঠাল। এবং এগুলো কিন্তু ছোট্ট গাছ থেকে ধরা শুরু হয়ে যায় এবং এগুলো খুবই সুস্বাদু মিষ্টি খেতে। আপনারা যাদের ছাদ যারা ছাদ বাগান করতে চান তারা কিন্তু ছাদ বাগানেও এগুলো লাগাতে পারবেন টবে। এগুলো কিন্তু টবের ভিতরেও সুন্দরভাবে কাঁঠাল ধরে। দেখুন এটা কিন্তু টবে লাগানো অলরেডি কাঁঠাল ধরে রয়েছে। আর এগুলো এখন বাণিজ্যিকভাবে অনেকেই চাষ করে থাকেন। লাল কাঁঠালের চারা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা লাল কাঁঠালের চারা বিক্রি করে থাকি।